কড়াইশুঁটি এখন যাবার পথে, তো দাম খুব সস্তা হয়ে গেছে। এই সময় কড়াইশুঁটি নিয়ে ছাড়িয়ে ডিপ ফ্রিজে যদি এরকমভাবে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সারা বছর ধরে ইউজ করা যায়, যেরকম আমি এখানে করে রেখেছি। এবারে কড়াইশুঁটির একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এইখানে 2 কাপের মতো কড়াইশুঁটি নিয়ে নিলাম। জল দিয়ে নিয়েছি, দেবো এটাতে অল্প একটু সল্ট দিয়ে ঢাকাটা লাগিয়ে এটাকে বয়েল করে নেব। 4টে সিটি লাগিয়েছি, এবারে বন্ধ করে দিলাম। মটরগুলো সেদ্ধ করে আলাদা করে নিয়েছি আর আলুটাকে স্ম্যাশ করে নিয়েছি। কড়াইতে এবারে সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে দেবো 1 চামচ জিরে। জিরেটা দিয়ে একটু ভাজা হলে দিয়ে দেবো আলু। আলুটাকে ভালো করে এটার সঙ্গে মিশিয়ে দেবো। এবারে দিয়ে দেব এই মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো স্ম্যাশ করব না, কারণ যেটা বানাবো সেটাতে মুখে যেন মটরশুঁটির দানাগুলো পড়ে। এটা মিক্স করে দিলাম। দিয়ে এটার মধ্যে দেব কাঁচা লঙ্কা আর আদা, দেব অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ আমচুর পাউডার, অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার নিয়ে এটাকে সবগুলো মেশাবো। পরিমাণ মতো সল্টও দিয়ে দিলাম। এটাকে এবারে এই যে জল জল ভাবটা আছে সেইটাকে নাড়তে নাড়তে শুকনো করে নেব। একদম শুকনো হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে। এইরকম হাতের সাইজে নিয়ে এইরকমভাবে টিক্কিগুলো করে নেব। এখানে যে করে রেখেছি, এখানে একটা কর্নফ্লাওয়ারের ঘোল বানিয়েছি। এটাকে নিয়ে এবার ব্রেড স্ক্রাম্বের মধ্যে দেব। এটা সিঙ্গেল কোটিং রাখবো। দিয়ে এটা তৈরি হয়ে গেল। এইখানে এটা রেখে দেবো। এবারে নেক্সটটাও, এটা যেহেতু একদম নিরামিষ করেছি সেই জন্যে ডিমের পরিবর্তে কর্নফ্লাওয়ারের ঘোলটা বানিয়েছি। এইভাবে বাদ বাকিগুলো করে ফেলবো। টিক্কিগুলো সব সেট করে রেখে দিয়েছি ব্রেড ক্রাম উপরে দিয়ে। এগুলো ফ্রিজে রেখে দিলে বেশ কয়েকদিন ধরে খাওয়া যাবে। যখন দরকার পড়বে বার করে ভেজে নিলেই হবে। এবারে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। হাই ফ্লেমে ভাজবো না, মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। একটা দিক ভাজা হয়ে গেছে, এটাকে উল্টে দেবো। ভাজা করে একটা টিস্যুর উপরে তেলটাকে সোক করিয়ে নেব। একদম কড়কড়া হয়েছে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে দেন, বাই।